দূরপ্রবাসে থাকে বাবা আসবে দেবারে আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি দূরপ্রবাসে থাকে বাবা আসবে দেবারে আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি কিন্তু বাবা দিল আর পেল না আর আমার বাড়ি কিন্তু বাবা সর্বনাশ আমার বাবা পিরলনায়র পিরনো বাবার লাশ আমার বাবা পিরলনায়র পিরনো বাবার লাশ আসবে বাবা বলে এমন ছিল পরে পার্টি বাবার এমন খবর শুনে সব হয়ে যায় মাটি আসবে বাবা বলে এমন ছিল পরে পার্টি বাবার এমন খবর শুনে সব হয়ে যায় মাটি কিসের খুশি কিসের ঈদ ভেঙে গেছে মনের ভিত কিসের খুশি কিসের ভেঙে গেছে মনের ভিত আধার চারি পাস আমার বাবা ফিরলো নায়ার ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরলো নায়ার ফিরলো বাবার লাশ বাবার সাথে মাঠে যাবে কত জনে তা দেখে হায় বাবার স্মৃতি পড়বে শুভ মনে বাবার সাথে মাঠে যাবে কত জনে তা দেখে হায় বাবার স্মৃতি পড়বে মনে বাবা গেছেন পরপার তাকে পাবো না যে আর বাবা গেছেন পরপার তাকে পাবো না যে আর কেদে ওঠে হৃদয়ে আকাশ আমার বাবা ফিরলো না আর ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরলো না আর ফিরলো বাবার লাশ আসসালামু আলাইকুম